যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সল্ডার কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি করা হয়? উত্তরটি হলো সীসা ও টিন, এই ধাতুর মিশ্রণে সল্ডারকে তৈরি করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধে মীর কাসিমের মিত্রপক্ষ কে ছিল? উত্তরটি হলো দ্বিতীয় শাহ আলম ছিল বক্সারের যুদ্ধে মীর কাসিমের মিত্রপক্ষ। উত্তরটি হলো দ্বিতীয় শাহ আলম। নেক্সট প্রশ্ন, পারমাণবিক চুল্লির নিম্নরূপে কি ব্যবহৃত হয়? উত্তরটি হলো গ্রাফাইট পারমাণবিক চুল্লির নিম্নরূপে ব্যবহৃত হয়। উত্তরটি হলো গ্রাফাইটকে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কাজাখস্তানের রাজধানীর নামকে কি বলা হয়? উত্তরটি হলো নূর সুলতান বলা হয়ে থাকে কাজাখস্তানের রাজধানীর নামকে। উত্তরটি হলো নূর সুলতান বলা হয় কাজাখস্তানের রাজধানীর নামকে। নেক্সট প্রশ্ন হলো ইন্ডিয়া উইন্স ফ্রিডম আত্মজীবনী কার লেখা? উত্তরটি হলো আবুল কালাম আজাদের লেখা ইন্ডিয়া উইন্স ফ্রিডম আত্মজীবনী। উত্তরটি হলো আবুল কালাম আজাদের লেখা। নেক্সট প্রশ্ন, উদ্ভিদদের এর কোষ প্রাচীরের মুখ্য উপাদানকে কি বলা হয়? উত্তরটি হলো সেলুলোজ বলা হয়ে থাকে উদ্ভিদদের কোষ প্রাচীরের মুখ্য উপাদানকে। উত্তরটি হলো সেলুলোজ বলা হয়ে থাকে উদ্ভিদদের কোষ প্রাচীরের মুখ্য উপাদানকে। নেক্সট প্রশ্ন, শব্দের বেগ কোন মাধ্যমে সর্বোচ্চ হয়? উত্তরটি হলো কঠিন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হয়ে থাকে। উত্তরটি হলো কঠিন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হয়। নেক্সট প্রশ্ন, ভারত সরকারের গবেষণাগার কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দেরাদুনে অবস্থিত হয়েছে ভারত সরকারের গবেষণাগারটি। উত্তরটি হলো দেরাদুনে অবস্থিত হয়েছে ভারত সরকারের গবেষণাগারটি। নেক্সট প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ফ্যাদোমিটার বলা হয় সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রকে। নেক্সট প্রশ্ন, মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা কত? উত্তরটি হলো 12 জোড়া মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা। উত্তরটি হলো 12 জোড়া মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যাকে বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.